শাসনগাছা মানে বিনোদন। শাসনগাছা আসছি, এখান থেকে বাস দিয়ে যাব। বাস দিয়ে আসছি, বাস থেকে নামছি, অটো দিয়ে আসছি। এখন আমি এক ভাইয়ের জন্য অপেক্ষা করব, ভাই আসলে বাইক দিয়ে যাব। এর পূর্বে এখানে একটা বটের দোকান ছিল এই জায়গায়। বটের দোকানটা আমার সবচেয়ে প্রিয়, এখান থেকে আমি বট খাই সবসময়। কিন্তু সেই বটের দোকানটা খুঁজতেছি আমি, আর এখানে নাই। এখানে আসার সময় বট খাই এখান থেকে আমি। এখানে হাউমাউ কাবজাব সবসময় সবসময় থাকে, চব্বিশ ঘন্টা থাকে। কাকা বাবা চাচা থাকে। তো এখন আমি খুবই বিরক্তিকর অবস্থায় আছি। দেখি বটের দোকানটা এখানে নাই, এখান থেকে খাওয়ার একটা ইচ্ছা ছিল, দেখি ওইদিকে আছে কিনা খুঁজতেছি, পাইলে তো ভালো, না পাইলে কিছু করার নাই। ভাইয়া আসা পর্যন্ত আমার এখানে দাঁড়ায় থাকতে হইব, অপেক্ষা করতে হবে, কারণ ভাইয়ের মেডিসিনটা আমার হাতে, মেডিসিনটা নিয়ে ওনাকে দিতে হবে। তো বাইরে আসলে ভাইয়ের কাছে মেডিসিনটা দিয়ে তারপর আমি যাবো আর কি। তো আমি আর আগে বাসে উঠতে পারবো না, আমাকে এখানে এক জায়গায় রেস্ট রেস্ট নিতে হবে। সো এখানে একটু রেস্ট নেব, দাঁড়াবো। এই কুমিল্লা বুড়িচংয়ের সিএনজি স্টেশন, এখানে সকল আজকে বৃহস্পতিবার, এই তো জীবনে বাস সিএনজি পাওয়া যাবে না। ওরা আজকে তিরিশ টাকা ভাড়া যাবে একশো টাকা, একশো টাকা ভাড়া যাবে দুশো টাকা, এই হলো অবস্থা। মানুষ প্রচুর, বৃহস্পতিবার এখানে সবাই ছুটিতে আসে। আজকে মানুষ প্রচুর, প্রচুর মানুষ। সিএনজি ড্রাইভারদের আজকে হলো ঈদের দিন, প্রথম ঈদের ঈদের দিন হয়। তো আমি সিএনজি দিয়ে যাবো না, আমার আসলে ভাইয়া আসলে ভাই বাইক দিয়ে যাবো, ভাইয়ের মেডিসিনটা বাইকে দিয়ে আমি বাইক দিয়ে যাব। তো সেই অপেক্ষা আছে, ভাই আসুক, ভাই আসলে ভাইয়ের সাথে দেখা করে কথা বলে ভাইয়ের বাইক এটা ওষুধটা বাইকে দিয়ে সো আমি ভাইয়ের সাথে চলে যাব। এখানে সিএনজির জন্য অনেকক্ষণ ওয়েট করতে হবে, হাঁটতে হবে, জিজ্ঞেস করতে হবে। সো এটা আর করবো না, কাবজাবে যাবো না। আমি এখানে কোথাও বসতে পারি কি না সেটা আমি দেখতেছি, বসতে পারি কি না দেখতেছি আমি। বসতে পারলে এখানে একটা দোকান ছিল বসার মতো, ওই দোকানগুলোও নাই, দেখি কি করতে পারি। আকাশের অবস্থা বেশি ভালো না, তো আমি ভাই আসলে ভাইয়ের সাথে যাবো আর কি, দেখি কি করা যায়। এটা হলো আমাদের কুমিল্লার বুড়িচংয়ের বামনপাড়ার সিএনজি স্ট্যান্ড। সিএনজি স্ট্যান্ডে এটা নৈরাজ্য সবসময় চলে। এখানে সবাই বসে থাকে সুবিধার জন্য, সুবিধাভোগী, সুবিধাভোগের জন্য মানুষ বিশুদ্ধ বলতে কোনো কথাই নেই। এখানে মানুষকে পঞ্চাশ টাকা ভাড়া একশো টাকা, একশো টাকা ভাড়া দুশো টাকা এরকম চলে। দেখি ভাই আসুক, ভাই আসলে বাকি কথা হবে ইনশাল্লাহ।